হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো এর আগে আমরা প্রেজেন্ট ইনডিফিনিট এবং প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের voice change করছি। আজকে আমরা Present Perfect tense এর voice change করব। প্রথমে আমরা Present Perfect tense এর গঠনটা দেখে নেব। প্রথমে Present Perfect tense এর ক্ষেত্রে প্রথমে সাবজেক্ট আসবে, তারপর সাবজেক্টকে দেখে হ্যাভ অথবা হ্যাজ বসে, এরপর ভার্ব যেটা তার থার্ড ফর্ম বসবে, পাস্ট পার্টিসিপল ফর্ম, তারপর অবজেক্ট বসবে। এবং পাস্ট Present Perfect tense এর voice change করলে প্রথমে অবজেক্টটা আসে, তারপর অবজেক্ট সিঙ্গুলার কিংবা প্লুরাল তা দেখে হ্যাভ অথবা হ্যাজ বসবে, তারপর একটা এক্সট্রা বিন যুক্ত হয়, দেন যে ভার্বটা দেওয়া আছে সেটাই এখানে বসে যাবে, ঠিক আছে। তারপর বাই যুক্ত হবে, তারপর যে সাবজেক্ট আছে সেই সাবজেক্টটার অবজেক্টিভ গ্রুপটা বসবে, ঠিক আছে। এক্সাম্পল দিয়ে বুঝিয়ে দিচ্ছি। ধরো ধরো থাকলো I have played football. দেখো এখানে সাবজেক্ট হচ্ছে I, object হচ্ছে ফুটবল এবং এটা হচ্ছে ভার্বের থার্ড ফর্ম। প্লেয়ের যেটা, প্লেয়ের সেকেন্ড ফর্ম এবং থার্ড ফর্ম দুটো একই হয়। প্রথমে নিয়ম অনুযায়ী অবজেক্ট আসবে, ফুটবল বসবে প্রথমে, তারপর ফুটবল সিঙ্গুলার কিংবা প্লুরাল সেটা দেখে হ্যাভ অথবা হ্যাজ বসবে। যেহেতু ফুটবল একটার কথা বলা হচ্ছে তাই এখানে হ্যাজ বসবে। তারপর নিয়ম অনুযায়ী বিন আসবে, তারপর ভার্ব যেটা দেওয়া আছে সেটাই বসে যাচ্ছে। দেখো ভার্বের থার্ড ফর্ম থার্ড ফর্মে বসে যাবে, প্লেড বসবে, তারপর বাই যুক্ত হবে এবং সাবজেক্ট যেটা তার অবজেক্ট রূপটা বসবে। এখানে I, R object রূপ হচ্ছে মি। আমি ভয়েস চেঞ্জের প্রথম ভিডিওতে বলে দিয়েছিলাম যে কোন সাবজেক্টে কোনটা অবজেক্ট রূপ হয়। ধরো এবার যদি এটা অ্যাফার্মেটিভ সেন্টেন্স হ্যাঁ বোধক বাক্য হলো, এটা যদি না বোধক বাক্য থাকে, যেমন ধরো she has not, negative sentence, she has not read, she has not read the book. Read যেটা রিড, এটার প্রেজেন্ট ফর্মে আমরা উচ্চারণ করি রিড, পাস্ট ফর্মে এবং পাস্ট পার্টিসিপল যেটা ভি টু এবং ভি থ্রি দুটোর ক্ষেত্রেই স্পেলিং একই থাকে, শুধুমাত্র উচ্চারণটা একটু আলাদা হবে, ঠিক আছে। আমরা প্রেজেন্ট টেন্সে বলবো রিড এবং পাস্ট এবং পাস্ট পার্টিসিপল টেন্সে রেড বলবো আমরা। তাহলে এর voice change করলে প্রথমে এটা হচ্ছে সাবজেক্ট, এটা ভার্বের থার্ড ফর্ম এবং এটা হচ্ছে অবজেক্ট। তাহলে প্রথমে অবজেক্টটা চলে আসবে the book, তারপর যেহেতু এটা সিঙ্গুলার তাই সিঙ্গুলার বসবে, হ্যাজ, সিঙ্গুলার হ্যাজ বসবে, হ্যাভ অথবা হ্যাজের মধ্যে। তারপর এখানে নট রয়েছে তাই নটটা বসবে, দেন নিয়ম অনুযায়ী বিন বসবে, তারপর ভার্ব যেটা সেটাই বসে যাবে রিড, তারপর বাই আছে এবং সাবজেক্ট যেটা তার অবজেক্ট রূপ অর্থাৎ she, শির অবজেক্ট রূপ হচ্ছে হার বসবে। এখানে অবজেক্টে দেখে দেখো প্রত্যেকবার হ্যাভ অথবা হ্যাজ বসছে, যেহেতু এখানে the book একটার কথা বলেছে তাই হ্যাজ বসছে, এখানে ফুটবল একটা তাই হ্যাজ বসছে। যদি এখানে প্লুরাল থাকে the object, ধরো একটা এক্সাম্পল দিচ্ছি, ধরো she has read the papers, papers অনেকগুলো কথা বলা হচ্ছে তাই এখানে অবজেক্ট যেটা সেটা প্লুরাল অবজেক্ট হচ্ছে, তাহলে অবজেক্ট সেটা প্লুরাল হচ্ছে, তাহলে এটা প্রথমে আসবে the papers, দেখো অবজেক্টকে দেখে হ্যাভ অথবা হ্যাজ বসছে, তাহলে এখানে পেপারস অনেকগুলো কথা বলা হচ্ছে, তাহলে এখানে হ্যাভ বসবে, তারপর বিন যুক্ত হবে নিয়ম অনুযায়ী, তারপর ভার্বের থার্ড ফর্ম যেটা দেওয়া আছে ভার্বের থার্ড ফর্ম সেটাই বসে যাবে, read, the papers have been read, তারপরে নিয়ম অনুযায়ী বাই বসবে, তারপর শি যেটা তার অবজেক্ট রূপ হচ্ছে হার বসবে। যদি আমরা একটা ইন্টারোগেটিভ সেন্টেন্স বা প্রশ্নবোধক বাক্যে এক্সাম্পল দিই, তাহলে ধরো দেওয়া আছে have they eaten, খাওয়া যেটা ইট, ইটের পাস্ট ফর্ম হচ্ছে এট হয় এবং পাস্ট পার্টিসিপল আর থার্ড ফর্ম হচ্ছে ইটেন হয়। Have they eaten the rice, have they eaten rice, তাহলে তারা কি ভাত খেয়েছে? তাহলে রাইস যেটা সেটা সিঙ্গুলার বসছে রাইস, তাহলে যেহেতু রাইস এটা যেহেতু ইন্টারোগেটিভ সেন্টেন্স তাহলে হ্যাজটা কী হবে প্রথমে বসবে, ঠিক আছে, রাইসের পরে হ্যাজ বসবে না, তার আগে হ্যাজ বসবে, তাহলে হ্যাজ রাইস, এবং এরপরে যেহেতু বিন বসে তাহলে বিনটা বসবে, হ্যাজ রাইস বিন, ভার্বের থার্ড ফর্ম যেটা দেওয়া আছে সেটাই বসাবে ইটেন, তারপর নিয়ম অনুযায়ী কী আসবে বাই বসবে, বাই, তারপর দে রয়েছে, দের অবজেক্ট রূপ হচ্ছে দেম বসবে, এবং লাস্টে একটা কোশ্চেন মার্ক। তো এটা হচ্ছে Present Perfect tense এর voice change. প্রথমে সাবজেক্টটা লাস্টে চলে যায় এবং অবজেক্টটা প্রথমে চলে আসে, সেটা প্রত্যেক ভয়েস চেঞ্জের ক্ষেত্রে হয়ে থাকে। এবং have has বসবে অবজেক্টকে দেখে, অবজেক্ট যদি সিঙ্গুলার হয় তাহলে হ্যাজ বসবে, অবজেক্ট যদি প্লুরাল হয় তাহলে হ্যাভ বসবে। তারপর বিন চলে আসবে এবং ভার্ব যেটা দেওয়া আছে সেটাই বসাবে, ভার্ব, ভার্বের third form, past participle form, তারপর একটা বাই আসবে, তারপর সাবজেক্টের যেটা সাবজেক্ট যেটা তার অবজেক্ট রূপটা বসাবে। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে দিও। Thank you friends.